আজকের ভিডিওতে আমরা মেনলি দেখব একটা লাইভ ওয়েবসাইট থেকে আর একটা লাইভ ওয়েবসাইটে কিভাবে আমরা ফাইল ট্রান্সফার করতে পারি। ক্লায়েন্ট আমাকে প্রজেক্টটা দিয়েছে, একটা মাইগ্রেশন প্রজেক্ট। সো আমরা যদি দেখি, এটা হচ্ছে আমাদের প্রথম প্রজেক্ট, এটা হচ্ছে আমাদের প্রথম ওয়েবসাইট, ঠিক আছে। এটা হচ্ছে আরবান মিক্স ম্যাগাজিন। আমরা যদি একটু সাইটটা ভিজিট করি তাহলে দেখতে পারবো এখানে আমাদের ফ্রেশ একটা ওয়ার্ডপ্রেস দেওয়া রয়েছে। এই সাইটে মূলত আমাদের ব্যাকআপ ফাইলটা আনতে হবে। আমরা যদি সেকেন্ড সাইটটা দেখে আসি, এটা হচ্ছে আমাদের এগ্রো পোস্ট। এই সাইটটা যদি আমরা একটু ভিউ করে আসি, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখান থেকে সকল কন্টেন্ট আমাদের আরবান মিক্সের মধ্যে ট্রান্সফার করতে হবে। তো এই কাজটি আজকে আমি ম্যানুয়ালি করব। আচ্ছা, তাহলে এই ওয়েবসাইট থেকে সকল ডাটা কন্টেন্ট সব কিছু আমাদেরকে আরবান মিডিয়াতে ট্রান্সফার করতে হবে। তাহলে আমাদের ওয়েবসাইট ব্যাকআপ করার জন্য দুইটা মেন জিনিস লাগবে, একটা হচ্ছে ডাটাবেজ আর দুই নম্বরটা হচ্ছে ফাইল। তাহলে আমরা এই যে ওয়েবসাইটটা রয়েছে এগ্রো পোস্ট, এই ওয়েবসাইটের আমরা একটু ব্যাকএন্ডে চলে যাই। এটা হচ্ছে হোস্টিং আর হোস্টিংয়ে হোস্ট করা। এখন যদি আমরা এখান থেকে ওয়ার্ডপ্রেস ওভারভিউর মধ্যে চলে যাই তাহলে এখানে আমরা ডাটাবেজের নামটা পেয়ে যাব। এটা আমরা এখান থেকে কপি করে রাখলাম। দেন এখান থেকে ডাটাবেস PHP my admin, এটা হচ্ছে আমাদের এগ্রো পোস্টের ডাটাবেজ। এটা আমরা এডিট করে এখান থেকে ডাউনলোড করতে হবে। এটা আপনারা এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। তো আমার অলরেডি ফাইলটা এক্সপোর্ট করা আছে। এটা হচ্ছে আমাদের ডাটাবেজের ফাইল 10 MB। এখান থেকে এক্সপোর্ট করলে ফাইলটা আমাদের এক্সপোর্ট হয়ে যাবে ডাটাবেসটা। আর আমাদের ফাইলটা নিতে হবে হচ্ছে এখান থেকে ফাইল, দেন এখান থেকে file manager, access file of Agropost. Mainly হচ্ছে আমাদের দুইটা জিনিস লাগবে, একটা ডাটাবেস আর দুই নম্বরটা হচ্ছে ফাইল। তাহলে এটা হচ্ছে আমাদের এগ্রো পোস্টের পাবলিক HTML file. এই সকল ফাইল আপনারা একসঙ্গে মার্ক করে এখান থেকে আর্কাইভ করে নেবেন। তো আমার অলরেডি আর্কাইভ করা আছে। আমি এই যে আর্কাইভটা করা আছে আমার ক্ষেত্রে 937 MB হয়েছে। এটা আমি ডাউনলোড করে রাখছি 937 MB। যেটা এটা হচ্ছে আমাদের কন্টেন্ট ফাইল 937 MB। তাহলে আমাদের কাছে ফাইল আছে, আমাদের কাছে ডাটাবেজ আছে। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আমাদের এগ্রো পোস্ট থেকে আমাদের সাইটটা ট্রান্সফার করতে হবে আরবান মিক্সের মধ্যে, আরবান মিক্স ম্যাগাজিন। এখন আমাদের চলে যেতে হবে আরবান মিক্স ম্যাগাজিনের ব্যাকএন্ডে। এখান থেকে আমরা আরবান মিক্সে চলে আসলাম। দেন এখান থেকে আমাদের একটা ডাটাবেস তৈরি করতে হবে। তাহলে প্রথমে চলে গেলাম ডাটাবেসের মধ্যে, দেন এখান থেকে ম্যানেজমেন্ট থেকে আমরা একটা ডাটাবেস তৈরি করব। তো এখানে আমি হচ্ছে আমার একটা ডাটাবেস আমি অলরেডি এখানে সেট করে রাখছি, আমি এটাই দিয়ে দেবো এখানে। এটা হচ্ছে আমাদের ডাটাবেজের নেম, এটা আমি এখান থেকে কপি করে রাখলাম, ডাটাবেজ নেম। আর এটা হচ্ছে আমাদের ডাটাবেজ ইউজার নেম। প্রথমটা হচ্ছে MySQL database name, পরেরটা হচ্ছে MySQL user name, তারপর হচ্ছে এটা আমাদের পাসওয়ার্ড। সব কিছু দেওয়ার পরে আমরা ক্রিয়েটে ক্লিক করব, তাহলে আমাদের একটা ইউজার নেম তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ইউজার নেম MySQL database. আচ্ছা, এখন আমরা যে নতুন ইউজারটা তৈরি করলাম, এটা হচ্ছে আমাদের নতুন ইউজার। এখানে আমরা কি করব, এডিট PHP my admin, এটার মধ্যে আমরা এগ্রো পোস্টের যে ফাইলটা রয়েছে ডাটাবেস ফাইল, সেটা আমরা এখানে ইম্পোর্ট করব। তো আমি এখানে ইম্পোর্টের উপরে ক্লিক করলাম। ইম্পোর্টের উপরে ক্লিক করার পরে আমাদের যে ডাটাবেস ফাইলটা রয়েছে 10 MB, সেটা আমি এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিলাম। তাহলে আমাদের এখানে ডাটাবেস ফাইলটা আপলোড হওয়া শুরু হয়েছে। আচ্ছা, তো আমাদের এখানে ডাটাবেস ফাইলটা অলমোস্ট কমপ্লিট। এখানে যদি কমপ্লিট হয়ে যায় তাহলে এখানে সাকসেস লেখা উঠবে। আর একটু সময় দিতে হবে আমাদের। আচ্ছা, এখন আমাদের সাকসেস লেখা আসছে। এখন আমরা এটা ক্লোজ করতে পারি। পেজটা একবার রিফ্রেশ করব, তাহলে আমাদের ডাটাবেজের ফাইলটা সম্পূর্ণ চলে আসলো। আচ্ছা, এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে ফাইলটা আপলোড করা। ফাইলটা আপলোড করার জন্য আমাদের সেম ওয়েবসাইটে থাকতে হবে। দেন এখান থেকে file, file manager, then access file of Urban Mix, আমরা ওই ফাইলটা অ্যাক্সেস করব। যেহেতু আমাদের এখানে বেসিক ওয়ার্ডপ্রেসটা ছিল, তো আমরা পাবলিক HTML থেকে আমাদের যে ওয়ার্ডপ্রেস ফাইলটা বেসিক ওয়ার্ডপ্রেস, এটা সম্পূর্ণ আমরা রিমুভ করে ফেলবো। সম্পূর্ণ মার্ক করে আমি এখান থেকে ডিলিট ক্লিক করলাম, দেন ডিলিট, সবগুলো ফাইল আমরা রিমুভ করে ফেললাম। এখন এইখানে হচ্ছে আমাদের নতুন যে ফাইলটা আমরা করছি, এগ্রো পোস্ট থেকে যে ফাইলটা আমরা ডাউনলোড করছি 937 MB, ওই ফাইলটা আমরা এখানে আপলোড করে দেব। ওটা অবশ্যই আমাদের একটা ফাইল। তো আমরা একটা কাজ করতে পারি, আমরা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই যে ফাইলটা 937 MB, এটা আমরা পাবলিক HTML এর মধ্যে আমরা এখানে ছাড়তে পারি। আচ্ছা, তাহলে দেখেন যে আমাদের ফাইলটা আপলোড হওয়া শুরু হয়েছে। এটা 937 MB, একটু সময় লাগবে, নেটের স্পিড ভালো থাকলে এটা দ্রুত হয়ে যাবে। তাহলে আমরা যদি একটু রিক্যাপ করি, আমরা কি করলাম, আমরা এগ্রো পোস্ট, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এই সাইটটা থেকে আমাদের পুরো ফাইল, ডাটাবেজ এবং ফাইল দুইটা আমাদের ডাউনলোড করে ওটা আমাদের ব্যাকআপ করতে হবে কোথায়, আরবান মিক্স, তাই তো, এই ওয়েবসাইটে। এটা হচ্ছে আমাদের ফ্রেশ একটা ওয়ার্ডপ্রেস এই সাইডে। এখন ওইখান থেকে আমরা ডাটাবেজ এবং ফাইল দুইটা ডাউনলোড করে এখানে আমরা কি করলাম, এখানে হচ্ছে আমরা ডাটাবেজের মধ্যে ফাইলটা আপলোড করে দিলাম এবং আমাদের যে ফাইলটা ছিল 937 MB, ওইটা আমরা এখন আপলোড করতেছি।
ডেটাবেসটা আমাদের অলরেডি আপলোড হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের এখানে আছে। এই যে এই বেসিক দুইটা কাজ মেনটেন করলে আপনাদের 80% কাজ কাভার হয়ে যাবে। বাকি যেটা রয়েছে আমাদের কিছু পারমালিঙ্কস ঠিক করতে হবে, অপশানস থেকে বেসিক কিছু কাজ করতে হবে। ওটা আমরা একটা কাজ করতে পারি, আমাদের এখানে ফাইলটা আপলোড হতে লাগুক, এর মধ্যে আমরা আমাদের যে আরবান মিক্সের ডাটাবেস রয়েছে, যেখানে আমরা এগ্রো পোস্ট থেকে ফাইলটা অলরেডি আপলোড করে দিয়েছি, এর অপশান থেকে আমরা একটু দেখি, অপশান থেকে আমাদের ইউআরএলটা চেঞ্জ করতে হবে। এখানে আমাদের এগ্রো পোস্টের ইউআরএল রয়েছে, এটা আমরা চেঞ্জ করে আমরা এখন আরবান মিক্সের ইউআরএলটা এখানে পেস্ট করে দেব। আচ্ছা, এখানে আমাদের ইউআরএলটা দেওয়া হয়ে গেছে। দেন এখান থেকে গো, আমাদের যে হোমের ইউআরএলটা রয়েছে ওটাও আমরা এখান থেকে চেঞ্জ করে দিব। দেন এখান থেকে গো। তাহলে আমরা কি করলাম, আমরা দুইটা ইউআরএলই চেঞ্জ করে দিলাম। এখন এখান থেকে আমরা অ্যাডমিন মেলটাও চেঞ্জ করতে পারি। ক্লায়েন্ট যেহেতু আমাদেরকে একটা অ্যাডমিন মেল দিয়ে দিয়েছে, তো আমরা এখান থেকে আমরা অ্যাডমিন মেলটা চেঞ্জ করে দেব। এটা হচ্ছে আমাদের অ্যাডমিন মেল, এটা আমি এখান থেকে চেঞ্জ করে দিলাম। তাহলে আমরা তিনটা কাজ করলাম, একটা হচ্ছে আমাদের সাইট ইউআরএল চেঞ্জ করলাম, একটা হচ্ছে আমাদের হোম ইউআরএল চেঞ্জ করলাম, আর একটা হচ্ছে আমরা অ্যাডমিন ইউআরএল চেঞ্জ করলাম। এখন আপনারা ইচ্ছা করলে এখান থেকে ডাব্লিউপি ইউজার্স, এখান থেকে আপনারা ইউজার্সটাও চেঞ্জ করতে পারবেন ইচ্ছা মতো। তো আমি একটা কাজ করি, আপাতত আমাদের বেসিক যা রয়েছে এটা থাক, আমরা নতুন করে ইউজার তৈরি করে নিব, সমস্যা নাই। আমাদের ফাইলটা এখনও আপলোড হচ্ছে, 142 এমবি হয়েছে, 937 এমবি টোটাল। একটু সময় লাগবে, আমরা ফাইলটা আপলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। অলরেডি হচ্ছে আমার পুরো ব্যাকআপ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে 13 নম্বর ক্লাসে এক্সপ্লেন করা আছে, আপনারা ওইখান থেকে পুরো বিষয়টা দেখতে পারবেন। ওইখানে আমি লোকাল থেকে live, live to live, live to local তিনটা পর্বই আমি কভার করছিলাম। তারপরে আজকে আমি কি করলাম, আজকে হচ্ছে আমি ক্লায়েন্টের লাইভ ওয়েবসাইটটা আপনাদের ব্যাকআপ করে দেখাচ্ছি, live website to live website. এর আগের দিন আমার একটা ভিডিওতে আমি দেখাইছিলাম লাইভ টু লাইভ, কিন্তু এটা হচ্ছে প্লাগইনের মাধ্যমে। আজকে আমি পুরো প্রসেসটাই ম্যানুয়ালি করতেছি। ম্যানুয়াল প্রসেসে করলে আপনাদের ফাইলটা খুব সুন্দরভাবে কাভার হয়ে যাবে। ছোটোখাটো সাইট হলে আপনারা চেষ্টা করবেন যে এটা ম্যানুয়ালি করে দেওয়ার। প্লাগইন ব্যবহার করলে অনেক সময় সাইটটা ক্র্যাশ করে যায়, তো যদি আপনাদের কাছে সি প্যানেলের অ্যাক্সেস থাকে তাহলে আমি বলবো যে ম্যানুয়াল করাটাই বেটার। আর দেখা যাচ্ছে ক্লায়েন্ট আপনাকে সি প্যানেল দিল না, তখন তো আপনাদের অনুপায় হয়ে আপনাদেরকে অবশ্যই প্লাগইন ইউজ করতে হবে। আমার কাছে যেহেতু দুইটা ওয়েবসাইটেরই সি প্যানেল রয়েছে, দুইটাই একটা সিঙ্গেল হোস্টিংয়ের মধ্যে হোস্ট করা আছে হোস্টিঙ্গার, যার কারণে আমি এটা ম্যানুয়ালি করতেছি।
তাহলে আমরা অল্প একটু সময় অপেক্ষা করি, আমাদের ফাইলটা আপলোড হতে লাগুক, আমরা একটু অপেক্ষা করি। তাহলে আমাদের ব্যাকআপটা এখানে সম্পূর্ণভাবে আপলোড হয়ে গেছে। এখন আমাদের কাজ কি, আমাদের এই যে পাবলিক HTML ফোল্ডারের মধ্যে আমাদের ফাইলটা চলে আসছে, এটা আমরা এখন এক্সট্র্যাক্ট করব। তাহলে এখান থেকে আমরা এক্সট্র্যাক্টের উপর একটা ক্লিক করলাম, এটা আমরা এখানে রাখতে যাচ্ছি, এখানে আমরা ফাইল স্ল্যাশ পাবলিক HTML, আচ্ছা এখানে আমরা ফাইলটা রাখবো। দেন এখান থেকে এক্সট্র্যাক্ট, একটা নাম দিতে হবে, আমি জাস্ট আপাতত একটা নাম দিয়ে এখান থেকে ফাইলটাকে এক্সট্র্যাক্ট করে নিচ্ছি। যেহেতু এটা একটু বড় ফাইল, একটু টাইম নেবে। তারপর হচ্ছে এর মধ্যে আমাদের ফাইলটা সম্পূর্ণ রয়ে গেছে, এটা আমরা সম্পূর্ণ মার্ক করে সম্পূর্ণ আমাদের সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে মুভ করে আমরা এটা পাবলিক HTML এর মধ্যে রাখবো। তাহলে এখন আমাদের ফাইল স্ল্যাশ পাবলিক HTML, এখানে আমরা ফাইলটা মুভ করে দিব। এখন কাজ কি, আমাদের যে ফাইলটা রয়েছে এবং আমাদের যে জিপ ফাইল, দুটো আমাদের আর কোনো কাজ নাই, এই দুটাকে আমরা এখন রিমুভ করে দিব। তাহলে আমাদের ফাইল আপলোড করা কমপ্লিট এবং আমাদের ডাটাবেজ আপলোড করাও কমপ্লিট। এখন একটা কাজ আমাদের বাকি আছে, আমাদের যে ফাইলটা এটা কিন্তু আমাদের এগ্রো পোস্টের ডাটাবেজ এখানে অ্যাড করা আছে। তো আমরা এখন কি করব, এগ্রো পোস্টের যে ডাটাবেস ওটার নামটা আমরা চেঞ্জ করে আমরা যেটা ক্রিয়েট করছি ওটা আমরা সেট আপ করে দিব। এটার জন্য আমাদের যাইতে হবে হচ্ছে আপনার WP config, এটা আমাদেরকে এডিট করতে হবে। WP config ফাইলটা একটু এডিট করবেন, এখান থেকে আমাদের নামগুলো চেঞ্জ করে দিতে হবে। এটা হচ্ছে আমাদের ডাটাবেজ নেম, এটা হচ্ছে আমাদের নেম, কপি করলাম, এখানে আমরা পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ইউজার নেম, এটা আমরা কপি করলাম, এখানে আমরা পেস্ট করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড, এটা আমরা কপি করলাম, আমরা এখানে এটা পেস্ট করে দিলাম। এখন আমরা কি করব, এটা সেভ করে দেব। তাহলে আমাদের কানেকশন কিন্তু কমপ্লিট, ফাইলের সঙ্গে ডাটাবেজের কানেকশন কমপ্লিট। এখন যদি আমরা সাইটটা একবার রিফ্রেশ করি, আমাদের হোম পেজটা চলে আসার সম্ভাবনা 100%, যেহেতু আমাদের ডাটাবেসটা কানেক্ট হয়ে গেছে এবং আমাদের ফাইল অপশান থেকেও আমরা ঠিক করে দিয়েছি, এর জন্য আমাদের ফাইলটা সুন্দরভাবে এখানে চলে আসছে। দেখেন সবগুলো ফাইল কিন্তু আমাদের সুন্দরভাবে এখানে লোড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের কাছে যদি সি প্যানেলের অ্যাক্সেস থাকে তাহলে আপনারা কি করবেন, আপনারা ম্যানুয়াল প্রসেসটাই ফলো করবেন। এখন যদি আমি এখান থেকে একটা পোস্ট একটু ওপেন করি, দেখি আমাদের পোস্টটা পাইছে কিনা। অনেক সময় কি হবে, আপনার হোম পেজটা চলে আসবে, কিন্তু আপনার আদার্স যে পেজগুলো রয়েছে বা যে পোস্টগুলো রয়েছে এগুলো কিন্তু আসতে একটু সময় লাগে, ঠিক আছে। ওই ফাইলটা সঠিকভাবে কাজ করার জন্য একটু সময় লাগে, তো আপনারা অল্প একটু সময় অপেক্ষা করলে ফাইলগুলো সবগুলো লোড হয়ে যাবে।
তো আমার ক্ষেত্রে এটা অলরেডি লোড হয়ে গেছে। আচ্ছা, সমস্যা নাই, এটা 2-5 মিনিট 10 মিনিট বা সার্ভার ভেদে একটু সময় নিবে, ওই সময়টা দিলে আমাদের সবগুলো ফাইল লোড হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা আর বড় করতেছে না, আমাদের মেন কাজটা কমপ্লিট। আমরা কি করলাম, আমরা দেখেন এটা হচ্ছে আমাদের এগ্রো পোস্ট, এটা আমাদের এগ্রো পোস্ট। এখান থেকে আমরা ব্যাকআপ করে ম্যানুয়ালি আরবান ম্যাগাজিনে আমরা নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের এখানে ম্যানুয়াল ব্যাকআপটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।